Hi everyone, welcome back to my channel Pragati. আজকে আমি ছোটদের উদ্দেশ্যে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই শেয়ার করে দিও। তো আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমি লিপিয়ার বা অধিবর্ষ নিয়ে আলোচনা করব। একদম যারা আমার ছোট স্টুডেন্ট বা ছাত্র ছাত্রী যারা আছো তাদের জন্য বলছি, লিপিয়ার বা অধিবর্ষ কী সেটা জানতে গেলে তোমাদেরকে আগে কয়েকটা বিষয় জানতে হবে। যেমন এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। কিন্তু যে যে বছরগুলো লিপিয়ার বা অধিবর্ষ হয় সেগুলোতে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন থাকে না, সেখানে একদিন বেড়ে গিয়ে হয়ে যায় তিনশো ছেষট্টি দিন। লিপিয়ার বছরটা কিন্তু তিনশো ছেষট্টি দিনের হয়। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্রতি চার বছর অন্তর কিন্তু লিপিয়ার বা অধিবর্ষ হয়। এখানটা আমি লিখে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। প্রতি চার বছর অন্তর লিপিয়ার বা অধিবর্ষ হয়। কিন্তু তোমরা যারা ছোট আমার সাবস্ক্রাইবার আছো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা কি করে বুঝবে যে কোন বছরটা লিপ ইয়ার? চার বছর অন্তর লিপ ইয়ার হয় সেটা বোঝা গেল, কিন্তু কোন বছরটা লিপ ইয়ার সেটা আমরা বুঝবো কী করে? যেমন বর্তমানে এখন দু হাজার পঁচিশ সাল চলছে, দু হাজার পঁচিশ আমি লিখলাম। এবার আমি কি বলেছি, চার বছর অন্তর লিপ ইয়ার হয়, তো আমি দু হাজার পঁচিশকে চার দিয়ে ভাগ করে দেখব, যেহেতু চার বছর অন্তর লিপ ইয়ার হয়। দেখো প্রথমে দুই আছে, দুই যেহেতু চারের থেকে ছোটো আমি কুড়ি ধরলাম, তো চার পাঁচে কুড়ি। দুটো সংখ্যা পরপর যেহেতু নাবানো যায় না, এখানে দেখো কুড়ি কুড়ি মিলে গেছে, তো এখানটা শূন্য হয়ে গেছে, তো আমাকে এই পাশের দুটি সংখ্যা নাবাতে হবে। এবার শুধু দুই নাবালে হবে না, কারণ দুই দেখো চারের থেকে ছোট, তাই আমাকে পাঁচটাও নামাতে হবে। দুটো সংখ্যা ভাগের ক্ষেত্রে পরপর নামানো যায় না, তখন এখানে একটা শূন্য দিয়ে আমি পাশের সংখ্যাটা নামাতে পারবো। তো দেখো পঁচিশ হলো, তো আমি চারের ঘরের নামতা পড়ে দেখলাম চার আষ্টে বত্রিশ হয়ে যাচ্ছে, চার সাতে আঠাশ, চার আষ্টে বত্রিশ, চার ছয় চব্বিশ, তো ছয় দিয়ে যাবে চব্বিশ। দেখো এক পড়ে রইল। ভাগটা করলাম দু হাজার পঁচিশ সালকে আমি চার দিয়ে ভাগ করলাম, কিন্তু ভাগটা মিলল না, এক ভাগশেষ থেকে গেল। তা অতএব দু হাজার পঁচিশ সাল কিন্তু লিপইয়ার নয়। যে সালকে আমি চার দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে সেটাই কিন্তু লিপইয়ার বছর। ধরো আমি এখানে লিখলাম দু হাজার চব্বিশ, এটাকে আমি চার দিয়ে ভাগ করে দেখব। চার পাঁচে কুড়ি, এখানে দুই, পাশে চারকে নামাতে গেলে এখানে শূন্য দিতে হবে, দিয়ে আমি চারটা নামালাম, চার ছয় চব্বিশ। দেখো দু হাজার চব্বিশ সালকে কিন্তু চার দিয়ে যখন আমরা ভাগ করলাম তখন ভাগটা মিলে গেল। অতএব দু হাজার চব্বিশ সাল কিন্তু লিপইয়ার। দু হাজার চব্বিশ সাল চলে গেছে, তোমরা দেখেছো যে দু হাজার চব্বিশ সাল লিপইয়ার ছিল। এবার আসি, প্রথমে আমি বলেছিলাম এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, মানে যে বছরগুলো লিপইয়ার নয় সেই বছরগুলোর ফেব্রুয়ারি মাস কিন্তু আঠাশ দিনের হয়। সেই অর্থে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। কিন্তু লিপইয়ার বছরের ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের বদলে কিন্তু উনত্রিশ দিনের হয়। তাই যেহেতু আঠাশ থেকে উনত্রিশ মানে একদিন বেড়ে যায়, তাই এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু লিপইয়ার বছরে ফেব্রুয়ারি মাস একদিন বেড়ে যাওয়ার জন্য তিনশো ছেষট্টি দিনের হয়। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই শেয়ার করে দিও। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।